দেশের বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ শহর এবং ঢাকার খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে আজকে আমাদের গেরিলা বাহিনী ভাইদের প্রতিবাদ মিছিল দেখে আজকে রাত অন্তত পক্ষে ইউনূসের ঘুম আপনারা হারাম করে দিতে পেরেছেন, এটি নিশ্চিতভাবে বলে রাখছি। এরই মধ্যে আপনারা জানতে পেরেছেন ইউনূসের কথিত নিরাপত্তা উপদেষ্টা দেশদ্রোহী জঙ্গি খলিল খুব চুপিসারে দেশ থেকে ভেগেছে, দেশ থেকে পালিয়ে গেছে সার্জিস, দেশ থেকে চলে গেছে ঐক্যমত্য কমিশনার আলী রিয়াজ, আরো অনেক উপদেষ্টা। এই যে মাসের মধ্যে আরো 17 জন এই সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশ থেকে চলে যাওয়ার জন্য তারা ইতিমধ্যে লাগেজ গুছিয়ে রেখেছে।
দর্শক, 13ই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে সফল করতে আজকে বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে জটিকা মিছিল এবং মশাল মিছিল হয়েছে। তার মধ্যে সবচাইতে বড় মিছিল হয়েছে ময়মনসিংহ ঢাকা রোডের সবচাইতে এটাই বড় মিছিল হয়েছে। সেখানে আপনারা দেখেছি প্রায় 20 থেকে 30 হাজার লোকের জটিকা মিছিল করেছে। তো দর্শক, আজকে ঢাকা শহরে যে অবস্থা, গতকালকে আরও বেশি অবস্থা হতে পারে এমনটাই ধারণা করছে। তো দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি যে আসলে সেখানে ঢাকা শহরে কি ঘটাতে যাচ্ছে। এবং এদিকে আরও একটি খবর শোনা যাচ্ছে যে এরই মধ্যে সার্জিস আলম সহ কয়েকজন উপদেষ্টা এবং সমন্বয়ক তারা নাকি দেশ থেকে পালিয়ে গিয়েছে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
দেশের বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ শহর এবং ঢাকার খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে আজকে আমাদের গেরিলা বাহিনী ভাইদের প্রতিবাদ মিছিল থেকে আজকে রাত অন্তত পক্ষে ইউনূসের ঘুম আপনারা হারাম করে দিতে পেরেছেন, এটি নিশ্চিতভাবে বলে রাখছি। এরই মধ্যে আপনারা জানতে পেরেছেন ইউনূসের কথিত নিরাপত্তা উপদেষ্টা দেশদ্রোহী জঙ্গি খলিল খুব চুপিসারে দেশ থেকে ভেগেছে, দেশ থেকে পালিয়ে গেছে সার্জিস, দেশ থেকে চলে গেছে ঐক্যমত্য কমিশনার আলী রিয়াজ, আরো অনেক উপদেষ্টা। এই যে মাসের মধ্যে আরো 17 জন এই সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশ থেকে চলে যাওয়ার জন্য তারা ইতিমধ্যে লাগেজ গুছিয়ে রেখেছে। কিন্তু ওই প্রোপাগান্ডা সচিব ও এখন আছে কিছু বাক্কা বাক্কা কথা মনে রাখবেন, যারা বলবে নতুন bangladesh আমাদের, নতুন আমরা নতুন bangladesh এর নাগরিক, যারা বলবে জুলাইয়ের নাগরিক, ওরাই দেশদ্রোহী, ওরাই জঙ্গি, ওদেরকে কোনো এক্সকিউজ, কোনো ইয়েস নো নাই, ডানে বামে কোনো দিকে না তাকিয়ে খাবার উপরে আবু সাইদ করে দিতে হবে ওখানেই। এটি হচ্ছে সোজা কথা, নেত্রীর ডাইরেক্ট নির্দেশ। এখন আর প্রতিবাদ প্রতিরোধ করব আমরা, প্রতিবাদ জানাবো আমরা। তথাপি এখন আর কারো কাছে তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো না, কারো কাছে আমরা বলবো না এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, মুক্তি চাই, কারণ ওরা অবৈধ, অগণতান্ত্রিক, ওরা সংবিধান মানে না, ওরা এই দেশটাকে মানে না। তো যারা আমার আপনার দেশকে মানে না, যারা আমার আপনার দেশের স্বাধীনতা ধারণ করে না, যারা মুক্তিযুদ্ধ মানে না, যারা নিজেদেরকে বাংলাদেশি বলে না, বলে নতুন বাংলাদেশি, ওদের কাছে কোনো দাবির প্রশ্নই ওঠে না। তাই আমাদের আছে, ওদের মনে রাখবেন, ওদের আছে অস্ত্র, আমাদের আছে লগি বৈঠা, আমাদের আছে বাঁশ, আমাদের সাথে আছে দেশের জনগণ। আজকে দেখেছি বিভিন্ন জায়গায় মিছিলের মধ্যে ট্রাকের ভিতর থেকে অনেক ভাইরা হাত তুলে এভাবে আপনাদের সাথে সমর্থন জ্ঞাপন করছেন। আজকে রাজধানীতে, আজকে রাস্তার অলিতে গলিতে বাংলাদেশের বিভিন্ন প্রাণে প্রান্তরে যখন Awamileague এর নেতৃত্বে মিছিল হয়, আমার গেরিলা বাহিনী ভাইরা যখন মিছিল করে, সেই মিছিল দেখে গ্রামের খেটে খাওয়া দিনমজুর ভাইটা, আজকে কৃষক, আজকে দিনমজুর শ্রমিক, আজকে ওই শিল্পপতি গণেরা, আজকে দেশের জনগণ আশার আলো দেখে, আশার বাণী দেখে, তারা চিন্তা করে আর হয়তো দেশটাকে জাহান্নাম থেকে এবার হয়তো একটু স্বস্তির বাতাস তারা নিতে পারবে, স্বস্তির নিঃশ্বাস তারা নিতে পারবে। তাই আমি বলবো ভাইরা আমার, নিরাশ হওয়া যাবে না। আমরা যে প্রতিবাদ শুরু করেছি, এই প্রতিবাদ আমাদের চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত এই প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। কখনো খালি হাতে মিছিলে নামবেন না। আমি বিভিন্ন জায়গায় দেখতেছি আমার ভাইরা বইটা হাতে মিছিলে নামছে, দেখে সত্যি কথা বিজয় যেন খুব নিশ্চিত, খুব নিকটের কাছে ঘুরপাক খাচ্ছে। ও সকল জঙ্গি বাহিনী, ওরা দেশদ্রোহী, ওরা দেশ বিরোধী, ওরা দেশ বিরোধী অপশক্তি, বিএনপি মব সন্ত্রাসী দল। সুতরাং ওদের মোকাবেলা করার জন্য, ওদের প্রতিহত করার জন্য, ওদের চূড়ান্ত বীর, ওদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করার জন্য খালি হাতে মিছিলে নামা যাবে না। অবশ্যই বৈঠা রাখতে হবে ভাইরা আমার, কোমরে বেল্ট রাখতে হবে। ওদের প্রতিরোধ করার জন্য মিছিলের সামনে পিছনে প্রোটেকশন রাখতে হবে। আলাদা একটা গ্রুপ তৈরি করে নেবেন। আমরা আমাদের সকল মিত্র বাহিনী ভাইদেরকে সাথে নিয়ে একটি সশস্ত্র বাহিনী তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, মাঠে যাদেরকে পুলিশ হিসেবে দেখবেন, পুলিশের পোশাক পরা দেখবেন, আমরা নিশ্চিত হয়েছি দেশপ্রেমিক পুলিশ সদস্যরা আপনাদের গণতান্ত্রিক অধিকারের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে মিছিল করছেন, আপনাদের মিছিলে কোনো দেশপ্রেমিক পুলিশ সদস্যরা অ্যাটাক করবে না। যদি দেখেন পোশাক পরা, পুলিশের পোশাক পরা কোনো ব্যক্তি আপনাদেরকে অ্যাটাক করছে, ও নিশ্চয়ই মিলিশিয়া বাহিনী তথা ওই জঙ্গি শুটার শীর্ষ সন্ত্রাসীদের দ্বারা তৈরি এই মিলিশিয়া বাহিনীর সদস্য হবে। ওকে দেখা মাত্রই পরবর্তীতে আপনার উপরে ঢিল মারার কোনো সুযোগ দিবেন না, ওর অপশন ওখানে শেষ করে দিবেন। তথা আমি বলবো, আপনাদের মিছিলে আওয়ামী লীগের নেতৃত্বে যে কোনো মিছিল এই মুহূর্ত থেকে প্রতিটা মিছিল আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার মিছিল, আমাদের দেশের চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে না দেওয়া থাকে এই দেশে রাখার মিছিল। আওয়ামী লীগের মিছিল আজকে তারা বাংলাদেশকে পুরো পাকিস্তানে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, ওদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার মিছিল। আমাদের মিছিল দেখেছেন, জাতিসংঘ থেকে বলেছে আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে প্রায় 3 কোটি মানুষ খাদ্য সংকটে পড়বে, 50 লক্ষের অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগবে। এখান থেকে জনগণকে মুক্তির মিছিল। তাই আওয়ামী লীগের মিছিল মানে দেশের 18 কোটি জনগণের মুক্তির মিছিল, দেশের 18 কোটি জনগণের মুক্তির বার্তা, স্বাধীন সার্বভৌমত্ব bangladesh অক্ষুণ্ণ রাখার বার্তা। তাই আমি বলবো, এই মিছিলে যারাই প্রতিরোধ করবে, এই মিছিলে যারাই প্রতিবাদ করবে, এই মিছিলে যারাই প্রতিরোধ গড়ে তুলতে চেষ্টা করবে, ওরাই দেশদ্রোহী হিসেবেই সামিল হবে, ওরা দেশদ্রোহীদের খাতায় ওদের নাম লেখানো হবে। সুতরাং আপনাদের কাছে ওই পুলিশের পোশাক পরা লোক দেখলেই আপনারা আতঙ্কিত হবেন না, ওরা হতে পারে শীর্ষ সন্ত্রাসী জঙ্গিদের দ্বারা তৈরি মিলিশিয়া বাহিনীর সদস্য। ওদের অপশন সামনে পাইলেই ওদের অপশন ওখানেই শেষ করে দিবেন। আমার ভাইরা, নিজেদের মধ্যে মনোবল দৃঢ় রাখুন। নেতাদের কাছে উদ্দেশ্য বলবো, আমার কর্মী ভাইদেরকে খোঁজ নিন, মাঠে থাকা আমার ভাইদের খোঁজ নিন, আমার ছাত্রলীগ যুবলীগ ভাইদের খোঁজ নিন, তৃণমূল ভাইদেরকে আপনারা খোঁজ নিন। তারা অনেকেই অর্থনৈতিক কষ্ট ভুগতেছে, অত্যন্ত দুঃখের জন্য বিষয়। আমি তাদের জন্য কিছুই করতে পারছি না, কারণ আমার কাছে তো ভাই অর্থের ওরকম নাই। এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলবো, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কেউ মাঠ ছাড়বেন না। আমাদের মিছিল মানে দেশের 18 কোটি জনগণের প্রতিনিধিত্ব আপনি করতেছেন রাজপথ থেকে, কেউ মিছিল ছাড়বেন না। চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত, আমাদের চূড়ান্ত বিজয় হাতে না আসা পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখতে হবে, থাকতে হবে রাজপথে। ইনশাআল্লাহ বিজয় আমাদের সন্নিকটে আসছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।